হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তো দীর্ঘদিন পরে কিন্তু একটা প্রোডাক্টের ভিডিও শেয়ার করছি, অনেক অনেক দিন পরে। তো যাই হোক, যে প্রোডাক্টগুলো আছে আজকে অনেক প্রোডাক্ট দেখাবো যেগুলো স্টকে অ্যাভেলেবেল আছে। অনেক প্রোডাক্ট কিন্তু মাঝে শেষ হয়ে গিয়েছিল, অনেক আপুরা বলছিলেন যে আপু এই প্রোডাক্টগুলো নিয়ে আসেন। তার মধ্যে আছে হচ্ছে এই যে এই বাটি, তো এটা খুব বেশি নাই, কয়েক পিসই আছে। এটার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। তো এই দুই ডিজাইনের মধ্যে আছে, এটা আপনারা নিতে পারবেন। দুটোর দামই কিন্তু নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা করে। আর এখানে এই যে ক্যাপসিকাম সেট আছে ছোটোটা, ছোটোটা আমাদের শেষের দিকে, ছোটোটা খুব বেশি নাই, বড়টা আমরা আপাতত দিতে পারবো। তো বড়টার দাম হচ্ছে চারশো আশি টাকা আর ছোটোটার দাম হচ্ছে তিনশো আশি টাকা। আর এই যে এখানে সুন্দর একটা ডেজার্ট ডিশ দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে দুশো চল্লিশ টাকা। তো এটাতে কিন্তু আপনারা মিষ্টি জাতীয় খাবার সার্ভ করতে পারবেন, আবার তেঁতুলের টক, অনেক আপুরা কিন্তু তেঁতুলের টকও সার্ভ করেন, তো এটাও বিভিন্ন ধরনের খাবার সার্ভ করা যাবে। এটার দাম দুশো চল্লিশ। আর এই যে কাপ পিসটা, এই কাপ পিসটা কিন্তু আমার অনেক আপুরা অনেক বেশি পছন্দ করছেন। যে আপুরা নিয়েছেন এ পর্যন্ত সবাই অনেক ভালো ভালো রিভিউ দিয়েছেন, সবাই বলেছে যে আপু হাতে পাওয়ার পরে বেশি ভালো লাগছে। তো এটার দাম থাকছে পিরিচ আর কাপ সহ, এটার দাম থাকছে দুশো টাকা। আর এই যে স্পুন রেস্টার, এই স্পুন রেস্টারটা আসলে আজকে হয়তো আমি লাস্ট আপাতত দেখাতে পারবো। স্পুন রেস্টার কিন্তু আমাদের শেষের দিকে এই ডিজাইনটা, তো সর্বোচ্চ হয়তো দশ বারো পিস আছে, তো এটা দিতে পারবো। আর আপাতত এটা কাউকেই দিতে পারবো না। আর অন্য আরেকটা ডিজাইনের মধ্যে স্পুন রেস্টার আছে, ওইটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আর এই যে এখানে এই কেটলিটা, এই কেটলিটা আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা করে। এখানে চার কাপের বেশি চা ধরবে আর পাঁচ কাপের একটু কম, এটা অ্যাভেলেবেল আছে, এটার দাম তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে পেস্তা বাটি, এটার দাম থাকছে দুশো পঞ্চাশ টাকা করে। এই বাটিটা কিন্তু বেশ বড়, আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। আর এই যে সব আপুদের খুব বেশি পছন্দের এটা, এটার দাম থাকছে ছোট একটা কাবাব ট্রে, এটার দাম থাকছে একশো ষাট টাকা। যেহেতু অনেক প্রোডাক্ট, জাস্ট আমি দামগুলো বলে দিচ্ছি, যার যেটা লাগবে। ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমার ফেসবুক পেজ আছে হোম হ্যাভেন, হোম হ্যাভেনেও আপনারা দেখতে পারেন। আমার পেজে সব ধরনের ছবি দেওয়া আছে, ওখান থেকে স্ক্রিনশট নিয়েও আপনারা মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা যদি কেউ কোনোটাই না পারেন সরাসরি আমাকে ফোন করতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই যে নৌকা বাটি, এটা কিন্তু রান্না মাংস এক কেজির কাছাকাছি ধরবে, এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা, এটা পেয়ে যাচ্ছে। সাদা জার, সাদা জার কয়েক পিস আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আর কোনো রকমের সিরামিকের জারগুলো কিন্তু নাই। এটার দাম থাকছে তিনশো আশি টাকা করে। আর এই যে নিউ ডিজাইনের একটা ছোট্ট এই যে গোল একটা কেটলি, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
অর্গানিক বাটি অনেকগুলো ডিজাইন আমার কাছে ছিল, সবগুলো শেষ হয়ে গেছে, মাত্র এই একটা ডিজাইনের মধ্যে বড় সাইজটা অ্যাভেলেবেল আছে। এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এই যে নাস্তার প্লেট, নাস্তার প্লেট এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। নাস্তার প্লেটও আমাদের শেষের দিকে, আসলে অনেক প্রোডাক্ট হয়তো আর দুই চার দিন দেখালে দেখাতে পারি, তার পরবর্তীতে অনেক প্রোডাক্ট শেষ হয়ে যাবে। সিরামিকের প্রোডাক্টগুলো কিন্তু এমন, এই আছে তো এই নাই, দেখাচ্ছে আবার কবে আসবে এটা বলতে পারছি না। আর এই যে জাগ উইথ ট্রে, এই ছোট্ট এই জাগটা অনেক আপুরা কিন্তু নেন, তো এটার দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা করে, এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই কালো কানবাটিটা আপনারা পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু ম্যাট, আমি আগেই বলি যে এটা কিন্তু একদম ম্যাট টাইপের একটা কালার, একদম যে অনেক যে ডার্ক একটা কালো এটা কিন্তু না। আর এটা একটু ম্যাট টাইপের, এটাতে যে কোনো ধরনের খাবার সার্ভ করতে পারবেন, তবে চাইনিজ আইটেমগুলো বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়। আর এখানে যে মিট বল আছে, এটার দাম হচ্ছে তিনশো টাকা করে। আর এখানে যে কারি বাটি একটা আছে, একটু ভেতরে দাগ দাগ প্রিন্ট, এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এই যে এই কালারফুল বাটির জন্য কয়েকজন আপু ইনবক্সে নক করেছেন, তো আমি কয়েকদিন খুব ব্যস্ত থাকার জন্য রিপ্লাই দিতে পারিনি। তো এই দুটো কালারের মধ্যে পেস্ট কালারটা মনে হয় এক থেকে দুই পিস আছে, আর লেমন কালারটা আমাদের কাছে কয়েক পিস আছে, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আর এই যে জুস গ্লাস, জুস গ্লাসটা আপনারা পেয়ে যাচ্ছেন, এটা পাঁচশো পঞ্চাশ টাকা করে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই যে এখানে কারি বাটি, এই বাটিটা কিন্তু যে কোনো ভাজিটা যে ধরনের খাবার সার্ভ করার জন্য অনেক ভালো, এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। অরেঞ্জ কালারের স্যুপ কাপ আছে, এটার দাম হচ্ছে একশো ষাট টাকা করে। আর এই যে দুই সাইডে হ্যান্ডেলওয়ালা বাটি আছে, এটা সম্ভবত আমাদের কাছে খুব বেশি নাই, এটা হয়তো সাত আট পিস আছে। তো দেখিয়ে দিলাম, যে আপুরা অলরেডি নিয়ে নিয়েছেন তারা তো নিয়েছেন, আর যারা নেবেন না তারা যা আর যারা নেননি তারা অর্ডার করতে পারবেন, খুব বেশি নাই। আসলে অনেক ধরনের কিন্তু গত ভিডিওতে কয়েক ধরনের হ্যান্ডেল বাটি দেখিয়েছিলাম, স্যুপ বাটিগুলো সবগুলো কিন্তু শেষ, যে কয়টা আছে আমি আজকে এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি। আর এই যে ইউ শেপের বাটিটা, এটার দাম হচ্ছে একশো ষাট টাকা, এটাও নিতে পারবেন। এখানে এই যে স্টিল প্লাস গ্লাসের অয়েল জার, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর এটার দাম হচ্ছে চারশো টাকা, একটা তিনশো এম এল আর বড়টা পাঁচশো এম এল। তো এই যে এই দুটো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে এখানে প্লেন স্কোয়ার কাবাব ট্রে, এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা করে, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। লিপ ট্রে তিনটা সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে, এই যে ছোট্ট একটা পিসের মতো, এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা করে। আর এই লিপ ট্রেটা অনেক সুন্দর, অনেক আপুরা নিয়েছে, নিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। এই বাটিটা আমার নিজেরও পার্সোনালি অনেক পছন্দ। তো এই বাটিগুলোর শেষের দিকে আমি দেখি ইনশাল্লাহ আমি আমার নিজের জন্য একটা রেখে দিব। এটা বিশেষ করে এটা চারশো এটা চারশো আশি টাকা, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা। আর এই যে বড় যে এই লিপটে, এটার দাম হচ্ছে এগারোশো টাকা।
আর এখানে যে ব্লু কালারের মিল্ক পট, তো মিল্ক পটটা আসলে আসছে আমি খেয়াল করিনি, জাস্ট মাত্রই দেখলাম, এই জন্য এটার দাম বলতে পারছি না। তবে এই সুগার পটটার দাম হচ্ছে তিনশো বিশ টাকা করে। সিঙ্গেল সিঙ্গেলও আপনারা নিতে পারবেন, আবার দেখা যাচ্ছে একই রকমের এই সুগার পট আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কয় পিস ইচ্ছা নিতে পারবেন। আর এই যে এখানে হোয়াইট টবের মধ্যে আছে, এটার দাম হচ্ছে দুইশো টাকা। এটা কিন্তু শোপিস হিসাবেও ব্যবহার করা যাবে, যে কোনো ইনডোর প্লান্টস রাখা যাবে, আবার ছোটোখাটো ফুল রাখলেও ভালো লাগবে। আর এই যে ছোট্ট এই যে মিল্ক পট, মিল্ক পটটা কিন্তু অনেক কিউট, এটা শোপিস হিসাবে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে, তো এটা নিতে পারবেন। এটাও কিন্তু একশো আশি টাকা করে। আর এই যে এই সুগার পটটা, এইটা তিনশো বিশ টাকা করে, এক পিসই আমার কাছে অ্যাভেলেবেল আছে। যে আপুরাই নেবেন শুধুমাত্র একজন আপুকেই দিতে পারবো। অনেক প্রোডাক্টের সাথে কিভাবে যেন এই এক পিস সুগার পট আসছে আমাদের কাছে। তো আসলে অনেকগুলো প্রোডাক্ট দেখালাম। আর এই যে এখানে ডিজাইনার কাবাব ট্রে, এই ডিজাইনার কাবাব ট্রেটা কিন্তু অনেক বেশি চলে আমার পেজে। এটার দাম হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই যে চিকন লম্বা কাবাব ট্রে, এটা কিন্তু অনেক দিন পরে আমার কাছে সম্ভবত ছয় পিস মতো আসছে। এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। ভেতরে এই যে হালকা একটু ডিজাইন আছে, তো অনেক আগে কিন্তু আসছিল, তখন অনেক আপুরা নিয়েছিলেন, অনেকে চেয়ে পাননি, তো নিতে পারবেন এগুলো। এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর এখানে এই যে ব্যাম্বু লিড জার, এটা কিন্তু বেশ বড় সাইজের। আর এবার যে কাচের জারগুলো আসছে, এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো আসলে, প্রতিবারই ভালো আসে, তবে যত দিন যাচ্ছে আমরা একটু দেখে দেখে প্রোডাক্টগুলো নিয়ে আসছি। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা পাচ্ছিলাম না, তো মোটামুটি এখন পেয়েছি। এটার দাম হচ্ছে পাঁচশো টাকা, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটার দাম হচ্ছে চারশো টাকা। তো অলরেডি কিন্তু এই প্রোডাক্টগুলোর দাম বেড়ে গেছে। আসলে যখন আমি দাম বাড়াইতে যাই আপুরা ভাবে যে না দাম মনে হয় আপু বাড়াই দিছে, কিন্তু যখন ইম্পোর্টাররা দাম বাড়িয়ে দেয় তখন আমাদের কিছু করার থাকে না। যাই হোক, আপাতত আমি আসলে এটাতে ছাড়ই দিচ্ছি, যেহেতু অনেক কাপড় আমার থেকে নিয়েছেন। তো এটা তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে পাঁচশো, চারশো পঞ্চাশ আর চারশো। আর এই যে অয়েল জার, অয়েল জার এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। এইটা কিন্তু প্রত্যেকটা পেজে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে এইটা মিনিমাম দেড় থেকে দুশো টাকা বেশি দিয়ে আপনাদেরকে অন্যান্য পেজ থেকে কিনতে হবে। তো এটার দামটা আসলে যেহেতু সাইজে একটু বড়, এটা কিন্তু সাতশো পঞ্চাশ এম এল। এই যে আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন এটা কিন্তু সাতশো পঞ্চাশ এম এল। তো এটার দাম কিন্তু আমি মাত্র ত্রিশ টাকা, মানে আগে ছিল পাঁচশো পঞ্চাশ এম এল নয়শো সত্তর, আর এটার দাম হচ্ছে এক হাজার টাকা। তো এটা আপনারা নিতে পারবেন, এটা কিন্তু অনেক চলছে, অনেক আপুরা নিচ্ছে। আর এই যে জুস জারটা, জুস জারটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা আমার পেজের বলতে পারে সব থেকে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। তো যতবারই নিয়ে আসি আসলে থাকে না, শেষ হয়ে যায়। তো এই জুস জারটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এইখানে আছে হচ্ছে কাঠের টিস্যু বক্স। তো আসলে এটা কিন্তু ব্যাম্বু উডের, আমি আপনাদেরকে বারবার করে বলছি, এটা কিন্তু চাইনা একটা প্রোডাক্ট। এটার দাম হচ্ছে চারশো আশি টাকা। তো আপনারা আগে থেকে কিন্তু ভেবেচিন্তে অর্ডার করবেন। এটা অনেক স্মার্ট একটা কালার, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর, দামটাও কিন্তু খুব কম, মাত্র চারশো আশি টাকা। আর সবার পছন্দের যে জিনিসটা দেখিয়ে দিচ্ছি এখন হচ্ছে যে টিউলিপ ফুলগুলো। তো আসলে টিউলিপ ফুলগুলো কিন্তু আমাদের কাছে আজ আসবে কাল আসবে করতে করতে অনেক দিন হয়ে গিয়েছে, টিউলিপ ফুল আসছে না। তবে আমার কাছে এই মুহূর্তে বড় টিউলিপ ফুল এই কালারগুলো অ্যাভেলেবেল আছে। বড় টিউলিপ ফুলের প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস, তার মানে পার স্টিক কিন্তু একশো পঞ্চাশ টাকা করে। এই যে এরকম পার স্টিক হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। ফুলগুলা কিন্তু অনেক সুন্দর। আর এই ফুলের সাথে কিন্তু ম্যাচিং করে এই যে টিউলিপ ফুলের যে টপটা, এই টপটা আপনারা মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো এই টপটা আমার জন্য ম্যানেজ করা অনেকটা কষ্ট হচ্ছিল, মাঝে ছিল না, অনেক আপুদেরকে দিতে পারিনি। তবে আসলে আমি ভিডিওতে বলিনি, মাঝে কিন্তু আমি কিছু এই টব স্টক করতে পারছি। তো যে আপুরা চাচ্ছেন যে এরকম টবের সাথে ফুল নেবেন, তারা টব সহ নিতে পারবেন, আর সিঙ্গেল সিঙ্গেল ফুলও নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আজকে কিন্তু অনেক প্রোডাক্ট শেয়ার করলাম, আর আপনাদের সাথে আজকে আমার স্টোরের অবস্থাটা একটু শেয়ার করি। আসলে অনেক কিছু কিন্তু এলোমেলো অবস্থায় আছে, আর অনেক প্রোডাক্ট কিন্তু আসছে, মানে আসার পথে। আচ্ছা, আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু বাস্কেট তিনটাই কিন্তু তিন সাইজেরটা অ্যাভেলেবেল আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে, এইটা রাউন্ডের মধ্যে। এটার দাম থাকছে আটশো পঁচানব্বই টাকা করে, আর এটার দাম থাকছে আটশো পঁচানব্বই। আর এই যে এখানে কিন্তু বড় একটা আছে, আসলে আমি তিনটাই আপনাদের সাথে খুলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু খুবই সুন্দর, আসলে যারা নিয়েছে প্রত্যেকটা আপুরা অনেক সুন্দর রিভিউ দিয়েছে। তো এগুলো আপনারা ভাজা পোড়া রাখার জন্য নিতে পারবেন। এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, মাঝে ছিল না, তো দীর্ঘদিন থেকে আমি রাখার চেষ্টা করছি। আসলে একটা না একই ধরনের প্রোডাক্ট রাখাটা অনেকটা ঝামেলা হয়ে যায়, বারবারই একই কথা বলি। তারপরেও কিন্তু আমি আপনাদের জন্য সর্বোচ্চ পরিমাণ স্টক করি যেন আপনাদেরকে দিতে পারি। তো এটার দাম থাকছে তেরোশো আশি টাকা। আমি জাস্ট একটু খুলে দেখাচ্ছি। আচ্ছা, এইখানে এই যে দেখতে পাচ্ছেন ওভেন এয়ার ফ্রায়ার বাস্কেট, এগুলো কিন্তু আপনারা ওভেনেও দিতে পারবেন, ইলেকট্রিক ওভেনে। আবার দেখা যাচ্ছে যে ভাজা পোড়া রাখার জন্য আপনারা রাখতে পারবেন। এটা হচ্ছে রাউন্ডের মধ্যে, এই যে এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রাউন্ডের মধ্যে, এইটা আছে নয় ইঞ্চি, তো এটা নিতে পারবেন। আর এটা আছে হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি, এটা কিন্তু বেশ বড়, এটা রোজার মধ্যে আমি বলবো যে ভাজা পোড়া রাখার জন্য অনেক ভালো। তো এটার দাম হচ্ছে তেরোশো আশি, এটার দাম হচ্ছে আটশো পঁচানব্বই।
আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে আটশো পঁচানব্বই। তো যার যে সাইজটা লাগবে আপুরা কিন্তু নিতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি স্টোরের কি অবস্থা। এই যে দেখেন অনেক প্রোডাক্ট কিন্তু আসছে, বিশেষ করে ব্যাম্বু লিড জারগুলা দেখেন অনেক কিন্তু আসছে। আসলে অনেক আপুদের এখানে অর্ডার আছে, আর যে আপুরা অর্ডার করবেন তাদেরগুলো আমরা দিতে পারবো। আমাদের অনেক বেশি পরিমাণে স্টক করা হয়েছে। আর এই যে এখানে অনেক প্রোডাক্ট, আসলে অনেক প্রোডাক্ট এখনও দেখা যাচ্ছে যে এরকম করে আমরা রেখে দিছি, এখন স্টোরে সুন্দর মতো করে গোছানো হয়নি। তো যাই হোক, আজকে অনেক কিছু শেয়ার করলাম। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।